দুর্নীতি ও অপকর্মে শেখ পরিবারের যোগ্য এক উত্তরসূরি হলেন সায়মা ওয়াজেদ পুতুল। ক্ষমতার অপব্যবহার ও জালিয়াতি করে দেশের কোটি কোটি টাকা লোপাট করেছেন শেখ হাসিনার এই লাইট ভার্সন। ইতোমধ্যেই তার বিরুদ্ধে অসংখ্য দুর্নীতি ও অনিয়মের প্রমাণ পেয়ে মামলা দায়ের করেছে দুদক। সেই সূত্র ধরে বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালকের পদ থেকে অনির্দিষ্টকালের জন্য ছুটিতে পাঠানো হয়েছে হাসিনা কন্যা পুতুলকে। গত বছরের জানুয়ারি মাসে বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক হিসেবে দায়িত্ব গ্রহণ করেছিলেন পুতুল। তবে অনেকের মতে WHO এর এই গুরুত্বপূর্ণ পদ তিনি হাতিয়ে নিয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রভাব খাটিয়ে। তবে শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে পালানোর পর থেকে সাইমা ওয়াজেদ পুতুলের সব ভণ্ডামি সামনে আসতে শুরু করে। বিভিন্ন তদন্তের সূত্রে দুদক জানতে পারে যে সাইমা ওয়াজেদ পুতুলকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা উচ্চ পদে পদায়নের জন্য বিভিন্ন নিয়ম বহির্ভূত কার্যকলাপের পাশাপাশি রাষ্ট্রীয় সম্পদের অপব্যবহার করা হয়েছিল। WHO এর ৭৬তম সম্মেলন উপলক্ষে ২০২৩ সালের ৩০শে অক্টোবর হতে ২রা নভেম্বর পর্যন্ত শতাধিক কর্মকর্তা ও প্রতিনিধি দল দিল্লিতে উপস্থিত হয়। আর তাদের এই অনর্থক দিল্লি সফরের পুরো অর্থই গচ্চা দিয়েছে রাষ্ট্রের পকেট থেকে। তাছাড়া হাসিনার বিভিন্ন রাষ্ট্রীয় সফরে কোনো যুক্তিযুক্ত কারণ ছাড়াই সফর সঙ্গী হওয়ার সুযোগ পেতেন তার আদরের মেয়ে, যেখানে রাষ্ট্রীয় সফরে সফরসঙ্গী হওয়ার প্রার্থিতার ক্ষেত্রে পুতুলের উপযুক্ত যোগ্যতাই ছিল না। নিজের পারিবারিক রাজনৈতিক প্রভাবের অপব্যবহারের মাধ্যমে ঢাকার পূর্বাচল নতুন শহর আবাসিক প্রকল্পের ডিপ্লোম্যাটিক জোনে ১০ কাঠা প্লটও হাতে নিয়েছিলেন পুতুল। সেই সাথে সূচনা ফাউন্ডেশনের নাম ভাঙিয়ে বিভিন্ন সামাজিক ও ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে জোরপূর্বক উপঢৌকন আদায় ও অর্থ আত্মসাৎ করতেন তিনি। সূচনা ফাউন্ডেশনের অধীনে বিভিন্ন ভুয়া প্রকল্প দেখিয়ে কাড়ি কাড়ি টাকা পকেটে ঢুকিয়েছেন। এমনকি জাতীয় রাজস্ব বোর্ডের ওপর প্রভাব খাটিয়ে সূচনা ফাউন্ডেশনের নামে প্রাপ্ত অর্থকে করমুক্ত করে নেওয়ারও অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। সবকিছু মিলিয়ে দুর্নীতি ও অপকর্মে নিজের মা শেখ হাসিনারই এক দারুণ প্রতিবিম্ব হয়ে উঠেছিলেন সাইমা ওয়াজেদ পুতুল। শেখ হাসিনা ও ডক্টর ওয়াজেদ মিয়া দম্পতির দ্বিতীয় সন্তান সাইমা ওয়াজেদ পুতুলের জন্ম হয়েছিল ১৯৭২ সালের ৯ ডিসেম্বর রাজধানী ঢাকায়। তিনি ১৯৯৭ সালে আমেরিকার ব্যারি বিশ্ববিদ্যালয় হতে মনোবিজ্ঞানে স্নাতক ও ২০০২ সালে ক্লিনিক্যাল মনস্তত্ত্বে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। ২০০৮ সাল থেকে শিশুদের অটিজম ও স্নায়বিক জটিলতা নিয়ে কাজ করা শুরু করেন সাইমা ওয়াজেদ পুতুল। ২০১১ সালে তার হাত ধরেই ঢাকায় অটিজম বিষয়ক প্রথম দক্ষিণ এশীয় সম্মেলন আয়োজিত হয়। ২০১৪ সালে তিনি বিশ্ব স্বাস্থ্য সংস্থার মানসিক স্বাস্থ্য বিষয়ক উপদেষ্টা প্যানেলে ৪ বছরের জন্য বৈশ্বিক অটিজম অ্যাডভোকেট হিসেবে নির্বাচিত হন। ২০১৬ সালে প্রতিবন্ধী ব্যক্তিদের ডিজিটাল ক্ষমতায়নের জন্য ইউনেস্কোর আন্তর্জাতিক জুরি বোর্ডের চেয়ারপারসন হিসেবে নির্বাচিত করা হয় তাকে। পরের বছরই তিনি দক্ষিণ পূর্ব এশিয়ায় অটিজমের জন্য WHO champion হিসেবে মনোনীত হয়েছিলেন।
একই বছর পুতুলকে দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলে বিশ্ব স্বাস্থ্য সংস্থার শুভেচ্ছা দূত হিসেবে নিয়োগ দেওয়া হয়। সর্বশেষ 2024 সালে WHO এর আঞ্চলিক পরিচালকের চেয়ারে বসার সুযোগ পেয়েছিলেন সায়মা ওয়াজেদ। কর্মজীবনে হাসিনা কন্যার অর্জনের যে কোনো কমতি নেই তা সকলেই অকপটে স্বীকার করতে বাধ্য। তবে শেখ হাসিনা যেভাবে শত গৌরবের উপর দাঁড়িয়ে থেকেও দিন শেষে সবকিছু হারিয়েছেন, তার মেয়ে সায়মা ওয়াজেদ পুতুলও ঠিক যেন নিজের মমতাময়ী মায়ের পদাঙ্কই অনুসরণ করলেন।